উচিত আমি আপনাদের বলি বাংলাদেশ এখন বদলাচ্ছে চার তারিখেও আমাকে অনেকে ফোন করেছেন চার আগস্ট ভাই কিছু হবে বদলাবে ওকে সরাতে পারবেন বলতে পারেন প্রায় কোনো লোকই বিশ্বাস করে নাই যে এক রাত পরে শেখ হাসিনার সরকারের পদত্যাগ করতে হবে সহিচরের অবসান হবে কিন্তু সেটা হয়েছে আর এটা হওয়ার মধ্যে দিয়ে যেটা হয়েছে তা হলো আমার আপনার প্রত্যেকের মনের যে আততি আমরা যে জীবন চাই যে দেশ চাই আমরা যেরকম সমাজ চাই রাষ্ট্র চাই সরকার চাই সেই রকম একটা দেশ সমাজ রাষ্ট্র এবং সরকার গড়ে তোলবার সম্ভাবনা দেখা দিয়েছে এটা ঠিক যারা এখন ক্ষমতায় আছে অন্তর্বর্তী সরকার তারা দেশ সমাজ পরিচালনা করে যে রাজনীতি সেই রাজনীতির মানুষ নয় তাদের ওনাদের মনের মধ্যে আশা আছে আপনাদের জন্যে ভালোবাসা আছে তাদের বিগত দিনের ট্র্যাক রেকর্ড যদি দেখেন তার মধ্যে বিরাট কোনো অভিযোগ নাই কিন্তু তারপরে এই এত বড় দেশের সমস্ত জায়গায় দক্ষতার সঙ্গে কাজ করবার তাদের অভিজ্ঞতা কতখানি এটা দেখবার বিষয় আনসাররা যখন লড়াই করে সংগ্রাম করে তখন আপনাদের মনে আছে উপদেষ্টারা তাদের সঙ্গে বৈঠকে বসে বলেছিলেন আপনাদের সমস্ত দাবি যুক্তি এটা মানা উচিত কিন্তু আমরা এখন মানতে পারবো না কারণ এর জন্যে যে আর্থিক দায় হবে সেটা কোথা থেকে আসবে তা আমরা জানি না আপনাদের অঙ্গীকার করতে পারবো না আনসাররা তাদের অভাব অভিযোগ নিয়েই গেছে কিন্তু যুক্তি মানতে চাননি পরিণতিটা দেখেছে বাংলাদেশে লক্ষ লক্ষ শ্রমিক কর্মচারী বা কোটি কোটি মানুষের অভাব অভিযোগের তো শেষ নাই এখনও বাংলাদেশ একটা দরিদ্র দেশ এই দেশকে একটা সমৃদ্ধ সাম্যের দেশ সুষম সুষমকণ্ঠলের দেশ বৈষম্যহীন দেশ বানাবার জন্যে অনেক পথ যেতে হবে আমাদের আমি আপনাদের বলতে পারি এই লড়াই আপনারা চালিয়ে যাবেন আমি আর সাকির পক্ষ থেকে আমি বলতে পারি উনিও বলবেন পরে আমরা আপনাদের সাথে থাকি এরকম হচ্ছে প্রশাসন এবং অন্যান্য কিছু কিছু জায়গায় এমন এমন কিছু কাজ হচ্ছে যেগুলো প্রশ্ন সাপেক্ষ প্রশ্ন এরকম না হলে এরকম হলে ভালো হতো এর চাইতে এটা ভালো পথ ছিল এই সবগুলি যে তারা করতে পারছেন আমি তা বলব না এই এক মাস তিন দিনে তারা এমন একটা ঘটনা ঘটাতে পারেননি জানি একদম বগল বাজাতে পারি কেবল কুয়েতের মানুষগুলো ফিরে আসা ছাড়া আর সেটাও তিনি করেছেন তার নিজের ব্যক্তিগত যে সম্মান বিশ্বব্যাপী প্রতিষ্ঠিত তার শক্তি দিয়ে দেশের মধ্যে আমি মনে করি সরকারের উচিত এই যত দাবি দেওয়া আছে সমস্তগুলো নির্ভরদের তার প্রশাসনকে প্রশাসনিক ক্যাডারকে তার রাজনৈতিক কোনো ব্যক্তি যদি থাকে তার সঙ্গে যারা আছে যারা এই চাকরি বিধি বৈষম্য দূর করবার পদ্ধতিগুলো বোঝেন লাগাতারভাবে কথা বলতে থাকুন এবং তাদের অভাব অভিযোগগুলো শুরু এবং সেই অভাব অভিযোগ দূর করতে কোন পদক্ষেপ নিলে যথার্থ হবে সেটা তারা জানে তবেই কেমন সমাধান হবে না হলে আমি আপনাদের বলি অনেকগুলো বছর ধরে দেখছি আন্দোলন যখন টকভক করে তখন নেতারা আসেন ভালো ভালো কথা বলেন দাবির সপক্ষে কথা বলেন কখনও ক্ষমতায় গেলে মেনে দেবেন অথবা ক্ষমতায় থাকলে বলেন আমরা যত তাড়াতাড়ি সম্ভব একটা মানছি কিন্তু এই সরকারটা সেই সরকার না এই সরকার যখন যাবেন তখন বলবে যেমন বলেছেন মাত্র তো এলাম বসতে দেন ঘেরাও যদি করেন কাজ করব কি করে আমাদের বোঝার জন্য সময় লাগবে এটা যৌক্তিক কথা কিন্তু এটা কত সময় লাগবে সেটা বলাও আপনাদের কাজ সমস্ত রাজনৈতিক দলগুলো বলছে একটা রোড রোডম্যাপ দেন আপনি এলেন যে কি কী করবে কতদিন লাগবে সেই কাজ করতে তারপরে কবে নির্বাচন দেবে একটা গণতান্ত্রিক দেশ যদি করতে হয় তাহলে তো নির্বাচন হতে হবে সেই নির্বাচন কিভাবে করবে পুলিশ কাজ করে না আর পুলিশগুলো এখন পর্যন্ত ডিউটি টিউটি করে না গেলে জিডি নেয় না মামলা নেয় না আবার টাকা দিলে কিছু কিছু কাজ হয় তদন্তে যেতে পারেন ভয় করে আবার কোন পার্টি মারধর্শনী করে নাকি পুলিশের পরে রাখ পুলিশই তো কাজ করছে না করে এই পুলিশের জায়গায় আইজির জায়গায় একটা আইজি দিলেন আর বড়ো বড়ো অফিসার যারা যারা পালিয়ে গেছে ভর্তি হয়েছে যে কোনো কারণে চাকরি নাই তার জায়গায় একটা লোক বসিয়ে দিলে কি পুলিশ ভালো মানুষ হয়ে যাবে আমরা একটা পুলিশ চাই পুলিশ বাহিনী চাই যেটা জনবান্ধব যেটা গণতন্ত্র করবে যেটা এই যে এত বছর ধরে চলেছে দরিদ্র একটা মানুষ বাজারে তার মালপত্র বিক্রি করে হয়তো পঞ্চাশ একশো দুশো টাকা দিয়ে বাড়িয়ে যাচ্ছে পুলিশ ধরে সেই টাকা কেড়ে দিয়েছে ওই পুলিশ থাকতে পারবে না একইভাবে বলি তন্ত্র আমরা সেরকম করে তৈরি দেখতে চাই যেই আমলাতন্ত্র জনগণের কাছে তাই থাকবে যারা জনগণের দাবি মানবার জন্যে কাজ করতে থাকবে সেটাও আমাদের দেশের নাই অতএব সময় লাগবে তা মানি কিন্তু কত সময় এই যে আপনারা এতজন এই দাবির কথা বলেছেন এই পুরা দাবির তো স্ক্রুটিনি হবে